আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু পৃথিবীর জমিনে মানব সম্প্রদায়কে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, শোনো বান্দারা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত যা কিছু পাঠিয়েছি তার মধ্য দিয়ে আমি আল্লাহ তাআলা দুজনকে বেছে নেব, দুই জাতিকে বেছে নেব। একটা হলো জিন, অপরটি হলো ইনসান। আমি আল্লাহ তাআলা কোনো উদ্দেশ্য করে বানাই নাই, একটাই উদ্দেশ্য করে বানিয়েছি, তার নাম আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা ইনসান এবং জিন জাতিকে তৈরি করেছি শুধুমাত্র ইবাদতের জন্য। আমার ইবাদত করবে বান্দা, আমার রাজি করবে বান্দা, আমার খুশি করবে, তো আমি আল্লাহ তাআলা আমি তার উপরে রেজামন্দ হয়ে যাব, আমি তাকে ভালোবাসবো, তার জান্নাতের মতো প্রাসাদ দিয়ে দেব। এমন একটা জান্নাতের মতো প্রাসাদ দিয়ে দেব যার তলদেশ থেকে নহর জারি করা আছে। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বান্দারে, যে জান্নাত তোমাদের জন্য বানিয়েছি, যে প্রাসাদ তোমাদের জন্য তৈরি করে দিয়েছি, ওই প্রাসাদের তলদেশ থেকে নহর জারি করা আছে। অপর যেটে আমি আল্লাহ তাআলা বলে দিলাম, আমার নিয়ামত ভক্ষণ করবে, করার পরে আমি আল্লাহ তাআলা আমার নাশুকরি করবে, আমার শুকরিয়া আদায় করবে না, আমার নিয়ামতের বেহুরমতি করবে, তো আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতকে ছিনিয়ে নেব, তোমাদের জীবনকে সংকীর্ণ করে দেব, তোমাদের সময়কে সংকীর্ণ করে দেব। শুধু তাই নয়, ইন্না আযাবিল্লা শাদীদ, ইন্না আযাবিল্লা শাদীদ, শক্ত আযাবের মধ্যে গ্রেফতার করে দেব। আল্লাহ তাআলা শক্ত আযাবের জন্য জাহান্নাম তৈরি করেছেন। জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নাম বড় কঠিন, যে জাহান্নামের বর্ণনা কিতাবের মধ্যে পাওয়া যায় এতটা ভয়ঙ্কর, এতটা কঠিন জাহান্নাম, যার প্রজ্বলিত আগুনের রং হলো কালো, এতটা ডিপ যার রং হলো কালো। শুধু তাই নয় প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলা যে জাহান্নাম বানিয়েছে, তৈরি করেছে, জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আমি আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে প্রজ্বলিত আগুনের প্রখর বাড়ানোর জন্য পাথর এবং মানুষকে ব্যবহার করব।
শুধু তাই নয় প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করেছে। আর জাহান্নামের বর্ণনা কিতাবের মধ্যে এমনও এসছে পাওয়া যায়, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে যখন যাবে, যাওয়ার পরে ক্ষুধার জ্বালায় খোদার কাছে কাতর করবে, আল্লাহ আমাদের কিছু খেতে দাও, আমাদের কিছু খেতে দাও। আল্লাহ তাআলা জাক্কুম ফল নিয়ে দেবে। জাহান্নামের একটা ফল হলো কাঁটা বিশিষ্ট ফল, যে কাঁটা বিশিষ্ট ফলটা যখন ভক্ষণ করবে জাহান্নামীদের গলায় আটকে যাবে, প্রাণ বাড়িয়ে যাবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাদের একটু পানির ব্যবস্থা করে দাও, আমাদের একটু পানির ব্যবস্থা করে দাও। তৃষায় পিপাসায় প্রাণ বার হয়ে যায় খোদা গো। আল্লাহ তাআলা ফারিস্তাদের বলবে, ফারিস্তারা যাও, চলে যাও, তোমরা এখান থেকে চলে যাও। যাওয়ার পরে আমার জাহান্নামী মেহমানদেরকে মেহমানদারি করো। ওই সমস্ত মেহমানদারি করার জন্য যে আমি আল্লাহ ব্যবস্থা করে দিয়েছি সেইগুলো নিয়ে তাদের সামনে ধরো। সোনার ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, জাহান্নামে কি পরিস্থিতি হবে সেদিন প্রাণ বার হয়ে যাবে তৃষায় পিপাসায় যখন প্রাণ বার হয়ে যাবে, আল্লাহ তাআলা তখন পানির বদৌলতে কোরআনে কারিমের মধ্যে উল্লেখ করলেন কি দেবে। আল্লাহ তাআলা বললেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, জাহান্নামের ভিতরে কোনো সাধারণ পানি পাওয়া যাবে না, নর্মাল পানি পাওয়া যাবে না, ফ্রিজের পানি পাওয়া যাবে না, দৃষ্টির ওয়াটার পাওয়া যাবে না। সোনার ভাইরা আমার, কি দেবে তা তোমরা জানো? কি দেবে তা আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে উল্লেখ করলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, গরম টকবকে পুঁজ রক্ত নিয়ে জাহান তৃষার তাড়নায় তারা ভক্ষণ করবে। করার পরে পেটের মধ্যে যত যা কিছু আছে সব কিছু গলে লিকুইড হয়ে যাবে, পিছনের রাস্তা দিয়ে বার হবে। সোনার ভাইরা আমার, জাহান্নাম এত ভয়ঙ্কর, জাহান্নাম এত কঠিন, জাহান্নামীদের জাহান্নামের ভিতরে দেয়া হবে সেই জাহান্নামের গভীরতা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো হে আমার সাহাবারা শোনো, জাহান্নামের গভীরতা হবে উহুদ পাহাড়কে নিয়ে যদি জাহান্নামের উপর থেকে ফেলা হয় তাহলে তলদেশে যেতে ওই পাহাড়টার সময় লাগবে এক বছর নয়, দু বছর নয়, সত্তর হাজার বছর সময় লাগবে। সোনার ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা এত গভীরত জাহান্নাম বানিয়েছেন।
জাহান্নামের প্রখর আগুনকে বন্ধ করার জন্য, স্তব্ধ করার জন্য, দুনিয়ার জমিনে যাতে না আসে সেজন্য করে আল্লাহ তাআলা সাতটা জাহান্নামকে সাতটা সমুদ্র দিয়ে ঢেকে রেখেছে। তাহাতাল বাহারা নারা, দরিয়ার নিচে সমুদ্রের তলদেশে জাহান্নামের আগুন সংরক্ষণ করা আছে। শুধু তাই নয় প্রিয় শ্রোতা মণ্ডলী, জাহান্নামীদের জাহান্নামের ভিতরে দেয়া হবে, তাদের শরীরের দৈর্ঘ্য প্রস্থ হবে কত জানো? কিতাবের বর্ণনায় পাওয়া যায়, একটা জাহান্নামীকে জাহান্নামের ভিতরে দেওয়া হবে, আর দেওয়ার পরে ওই জাহান্নামীর দাঁত হবে উহুদ পাহাড়ের মতো। জাহান্নামীর শরীরের বডি হবে এক কাঁধ থেকে অপর কাঁধ পর্যন্ত দৈর্ঘ্য হবে, একদিন নয়, দুদিন নয়, তিন দিন তিন রাত তেজস্বী ঘোড়া দৌড় করলে যতটা দৈর্ঘ্য হয় ততটা হবে এক কাঁধ থেকে অপর কাঁধের দৈর্ঘ্য। একজন জাহান্নামী জাহান্নামে দেওয়া হবে, আর জাহান্নামীর শরীরের চামড়া এতটা মোটা হবে, কিতাবের বর্ণনায় পাওয়া যায় বিয়াল্লিশ হাত মোটা হবে। জাহান্নামীদের গায়ের চামড়া বিয়াল্লিশ হাত মোটা হবে। এমন শরীর নিয়ে যখন জাহান্নামের ভিতরে দেওয়া হবে, কি পরিস্থিতি হবে জাহান্নামের ভিতরে সোনার ভাইরা আমার, মুখে বলে বোঝানো যাবে না। সেজন্য করে আল্লাহ তাআলা বারংবার সতর্কবাণী করলেন, বারংবার সতর্কবাণী করলেন, জাহান্নামকে দেখে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর দেখে ভয় করো। জাহান্নামকে সামনে রেখে আল্লাহর দেখে ভয় করে তোমরা শুধরে যাও, তোমরা তওবা করে নাও, তওবার দরজা এখনো খোলা আছে। মান তাবা, যে ব্যক্তি তওবা করলো, ওয়া আমানা, পরবর্তীতে ঈমান আনলো, ওয়া আমিলা আমালান সালিহা, পরবর্তী নেক আমল করবে, তো আল্লাহ তাআলা ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা মাফ করনেওয়ালা, মাফ করে দেবেন। আল্লাহ কাউকে নিরাশ করবেন না, কাউকে নিরাশ করবেন না। সেজন্য করে জাহান্নামের আরো বর্ণনা আছে, কিন্তু সময়ের জন্য বলতে পারলাম না। সোনার ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, এমন জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের বাঁচিয়ে হেফাজত করে, মৃত্যুর আগে আগে কলমা নসিব করে, কলমা পড়তে পড়তে মৃত্যু নসিব করে। আল্লাহর কাছে আমরা দোয়া করি, বারংবার তওবা করি, জীবনকে পরিবর্তন করে নিই, জীবনকে শুধরে নিই, আল্লাহর দিকে ধাবিত হই, যেভাবে মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসরণ করতে থাকি, মুহাম্মাদের প্রকৃত উম্মত আমরা হব এমন আমরা চেষ্টা করি। সেজন্য করে আমরা প্রত্যেকে একে উভয়ের জন্য, উম্মতে মুহাম্মাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা বারংবার দোয়া করব। আল্লাহ তাআলা যেন প্রত্যেকের আমাদের সকলকে জান্নাতের হকদার বানিয়ে দেয়, ঈমান হালতে মৃত্যুবরণ করে জান্নাতি মানুষ বানিয়ে দেয়। আল্লাহুম্মা আমিন।